বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে ভারত ভূকর্ণে প্রবেশ করতেই বিএসএফের হাতে এক নাবালিকা মঙ্গলবার রাতে চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে আটক করে চোপড়া থানার পুলিশের হাতে তুলে দেয় সীমান্ত রক্ষা বাহিনী এরপর ওই রাতে তাকে হোমে পাঠায় পুলিশ জানা গেছে বাংলাদেশের পঞ্চগড় জেলার বাসিন্দা ওই নাবালিকার পরিবার ইস্কনের ভক্ত শুধুমাত্র এই অপরাধী তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল শেষমেশ কোন রাস্তা না পেয়ে ভারতে পালিয়ে আসতে বাধ্য হয় ওই নাবালিকা জলপাইগুড়ির এক বাড়িতে যাওয়াই উদ্দেশ্য ছিল তার তার কাছ থেকে বেলাখবার আত্মীয়ের ফোন নম্বর পেয়ে পুলিশ তাদের চোপড়া থানায় রাতেই ডেকে পাঠায় এরপর জিজ্ঞাসাবাদের পর তাকে আইনানু পদক্ষেপ নিয়ে জেলা শিশু কল্যাণ সমিতির মাধ্যমে হোমে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ বলছি থানায় কেন আসছেন আজকে থানায় আসছি স্যার আমার সম্পর্ক ওই নাতিন হবে তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য তো ওরা তো ওইদিকে ও আমাদের ইস্কনের ভক্ত বলে ও টর্টসাটিং করেছে তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল সেজন্য আমি আসছি দেখা করতে আচ্ছা উনি কি বললো উনি কি বললো এ আপনার নাতি কি বললো কি শুনলেন ওনার কাছে ওনার কাছে শুনলাম ওই তো ওইটাই যে আমাকে এইখান থেকে কিটনাপ করে নিয়ে যাবে আমি বাপের একমি আমি ইসকনের ভক্ত এই ইসকনের ভক্ত হয়ে আমার দোষ হয়েছে সেজন্য আমাকে এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে বাংলাদেশের কোথায় বাড়ি ওনার বাংলাদেশের বাড়ি হচ্ছে পঞ্জগড়ে তো কবে ওনাকে ধরেছে আজ রাত্রি তো কটার সময় ধরেছে তো আজকেই থানায় নিয়ে আসলো থানায় নিয়ে আসছে তো থানায় তো ও তো খিদার চলে কোনো কথা বলতে পারছে না দুর্বল এই সেই জন্য ও তো এমনি ভয়ে আসছে আবার এখানে এখন পিএসএফ ধরেছে সেই জন্য আমি থানায় আসছি দেখা করলাম বড় সাথে তো এই ভারত সরকারের উদ্দেশ্যে কি বলবেন এই যে যারা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে ভারত সরকার আমরা চাচ্ছি এমএলিটি এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে এই যে হিন্দু সম্প্রদায় এই যে ছোটো ছোটো মেয়েদেরকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে ডটশাটিং করছে হিন্দুদের আমাদের মানে বলছে তোমরা এখানে কেন আছো হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও বাড়িঘর ছাড়ো অনেক কিছু হুমকি দিচ্ছে তে প্রাণ ভয়ে এক কামে এখন কী করবে তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে পাঠিয়েছে তা আমাদের মানে যে খবর দিয়েছে ফোন করেছে আমার ফোন নাম্বার নিয়েছে আপনার তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কে আত্মীয় সম্পর্ক সেজন্য আমার এই বিপদ হয়েছে যে আপনি একটু আসে আমার দেখা করুন সেজন্য আমি আসছি তো এইভাবে যে আমাদের যে ছোটো ছোটো কচি মেয়েগুলোকে এই জন্য করছে তা হিন্দুদের উপর তাহলে আমরা কী করে আমরা ওখানে ওরা কি করে থাকবে সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায় কিডন্যাপ করে তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকে কি আর ও ওর মারও মানে অসুস্থ এক পায়ে এক অসুস্থ বাবা প্রাইলেস হয়েছে এখন এই এই জন্য এখন মেয়েটাকে কি করবে সেই জন্য ওই মেয়েটাকে কী করে কি ব্যবস্থা করেছে সেটা আমাদের অতটা নলেজ নেই তা আমাকে আমার ফোন নাম্বার ওরা লিখে নিয়েছে তো এইখানে আসে আমাকে থানা থেকে বা ওর কাছে এই ফোন নাম্বার ছিল তারপর আমাকে ফোন করেছে সেজন্য আমি থানায় আসলাম থানায় আমি কথা বললাম বড় সাথে এখন বলেছে যে ওনাকে ওকে এখন নিয়ে গেল এই কী নাম মেয়েটার মেয়েটার হচ্ছে অর্পিতা দাম না নাম করে और पिता कुछा ये बाड़ी छेलो नदर? बाड़ी तो पंच अबरे